আপনি যদি আইফোন ইউজার হন এবং আপনার যদি থাকে অরিজিনাল একটা অ্যাপল এয়ারপডস, তাহলে আপনি খুব সহজেই পাশে থাকা রুমে কী কথা হচ্ছে ক্লিয়ারলি আপনি শুনতে পাবেন। অ্যাপল এয়ারপডের মাধ্যমে সেটিংসটি কীভাবে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, আপনি খুব সহজেই বুঝতে পারবেন। এর জন্য এয়ারপড একটা আপনার কানে নিতে হবে, আরেকটা আপনি যে রুম থেকে বা যেখানে কথা শুনবেন সেখানে রেখে আসতে হবে। তারপর আপনাকে আপনার সেটিংসে যেতে হবে, সেটিংসে গিয়ে আপনার বাকি কাজ সম্পন্ন করে আসতে হবে। দেখুন, তাহলে এর জন্য প্রথমে সেটিংয়ে যেতে হবে আপনাকে। সেটিংস থেকে এই ইন্টারফেসে আসতে হবে। এখান থেকে আমরা কন্ট্রোল সেন্টার খুঁজে বের করব। দেখুন, কন্ট্রোল সেন্টার যখন টাচ করছি আমরা এখান থেকে হিয়ারিং অপশনটা অ্যাড করে নেব। দেখুন, হিয়ারিং অপশনটা কানের চিহ্ন দেওয়া আছে, হিয়ারিং পড়ে দেখুন, এই হিয়ারিং অপশনটা প্লাস করে নিলাম, আমাদের প্লাস হয়ে গেছে এখানে দেখুন। এরপরে আমরা বেরিয়ে যাচ্ছি। তারপর উপরের কর্নার থেকে আমরা একটা ইন্টারফেস নিয়ে আসছি যেখানে সেটিংস বা ব্লুটুথ আমরা সেটিং করি। সেখানে আসার পরে দেখতে পাচ্ছেন হিয়ারিংয়ে টাচ করার পরে আমাদের এখানে দুটো অপশন আছে। এখানে লাইভ লিসেন, বাম পাশে যে লাইভ লিসেন অফ করা আছে, এখানে আমরা টাচ করলে অন হয়ে যাবে। অন হলেই আমরা ব্লুটুথ ডিভাইসটা যেখানে রেখে এসেছি সব কথা আমরা শুনতে পাবো। এই যে এখন ওকে ব্লু চিহ্ন দিয়ে আমাদেরকে বোঝাচ্ছে, আমরা সব কথা আমাদের কানে যে এয়ারপড আছে সেখানে আমরা শুনতে পাচ্ছি। এটা ক্লিয়ারলি সব কথা এখান থেকে আমরা শুনতে পাবো। দেখেন, লাইভ লিসেন অন করা আছে এবং যে কথাবার্তা হচ্ছে ওই কথাবার্তাগুলো আমাদের কানে আসছে, এই জন্যই ওই ব্লু লেখাগুলো উঠছে।